একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলতে হলে কি গুনা হবে যদি বাপ্পী জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা যাইজ নাই আপনি লিটার হোসেন জানতে চেয়েছেন দাঁত আঁকা বাঁকা সোজা করা যাবে কি না হা যাবে কোনো অসুবিধা নেই আঁকা বাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকে করে থাকেন আজকাল অসুবিধা নেই শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বরগোনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণ হবে আমাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে গুণা হবে কোনো কথা আব্দুল মমিন জানতে চাইছে মহিলারা যদি উজ করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে ভাঙু এমন নয় তবে সে সেটা যদি দেখেন তাহলে গুণ হবে হলে গুণ হবে না কিন্তু এই দেখার সাথে ভাঙার কোনো সম্পর্ক না থাকবে নাসির উদ্দিন জানতে চাইছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলেন চলবে আর না পাক যেটুকু লাগবে সেটুকু হেলাল খান জানতে চেয়েছেন উজু করা সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার লাল হয়ে যায় এবং লাল বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার হবে না আর যদি লালচা ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে আপনি পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাইরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাবাইক রামের মধ্যে থেকে অনেকে নূপুর পড়েছেন অনেক মহিলা সাবের নূপুর পড়েছেন হাদিস দ্বারা স্পষ্ট ভাবে জানতে পারি জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে বলে হারাবে ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলা সরাসরি কোনো সুযোগ নেই তবে

আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না দুই বছর পালন করাবে ছেলে হোক মেয়ে হোক যে মানে ওই ক্ষেত্রে খালি ডাক্তার জাম্পিসেন আমার পর্দা না করলে মা বাবার আর কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আযাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তাদের দায়ভার তারা আমি শুধু সন্তানরাই বহন করব মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাযুরু দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসারিন করবে তারই তিনি দায় নেবে tamanna islam সেতুাপে জানতে মেয়েদের কি পশু পাখি জবে আছে বোন অবশ্যই আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে আরে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবাই করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন না মেয়েরাও কিন্তু সেভাবে আপনার আহ করতে পারবেন কোনো অসুবিধা জোগায়ের যে শর্ত হাস মিসমিল্লা বলে জোগাড় করে ফেলুন রবিউল ইসলাম জানতে চাই যে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হা পা শুয়েটাকে সম্মান করতে কোনো কথা কিন্তু আমাদের সমাজ যেহেতু পাওয়া লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা উরফ আর অরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাওয়া লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে এরা বিন্দা মনে করে না তারা জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে আমাদের সময় যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চান চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা শ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ভাই সাইদ জনায় ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা নাই আল্লাহ আলম বলেছেন তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে দিকে ক্ষতির ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহব্বুল আলমীন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তি হলে আহ অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্লা আলমিহিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিতে হলে কি গুণ হবে কোনো গুণা হবে না তবে মাধ্যমে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য তাদের হবে না করলেও গুণা হবে না